নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, একদম সন্ধ্যা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে করতে যাব চৈত্র সেলের মার্কেটিং। তো চৈত্র sell তো আমাদের অনেক দিন আগে থেকে শুরু হয়ে গেছে। আজকে মাসের প্রায় 17-18 তারিখ হয়ে গেল। তো মা আর আমি দেখো বেরিয়ে পড়েছি। তো মাকে তো নিয়ে এখন আর বেরোনোই হয় না। তো আজকে ঠিক করেছি যে আজকে যাবই যাব। তো দেখো আমরা দেখো এপারটায় চলে এসেছি, 1 নম্বরের দিকটায় লাইন পার হয়ে। তো আজকে 1 নম্বরের দিকটায় আমরা সেলের বাজার করব। এখানে দেখব কি কি আছে, কীরকম কী উঠেছে সেটা দেখব। তো চলো, সেলের বাজার করতে কিন্তু দারুণ মজা লাগে বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা sell বলে নয়, মার্কেটিং করতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো মা আর আমি যাচ্ছি। দেখো অটো স্ট্যান্ডে ভীষণ ভিড়, দেখতে পাচ্ছ? তো এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে, সোজা গেলে কিন্তু থানা পড়ছে, sonarpur থানা। তো দেখো এখানটা প্রচুর রাস্তার জাম, সন্ধ্যেবেলা বুঝতেই পারছো অফিস টাইম। আর এখান থেকে আমরা এই পারটায় চলে আসবো, রোড রাস্তাটা পার হয়ে নিয়ে ওই পারটায় চলে আসবো। আর ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করো। আর আমাদের sonarpur মার্কেটটা অবশ্যই তোমাদের আজকে ঘুরে দেখাবো, কেমন চৈত্র সেলে কী কী উঠেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমাদের এই যে এই রোডটা যাচ্ছে রাজপুরের দিকে, ঠিক আছে? এই রাজপুরের দিকে এখান থেকে অটো স্ট্যান্ড। তো আমরা এখানটার এই রাস্তার দুপাশে কিন্তু অনেক বড় বড় দোকান আছে। তো এখানে কিন্তু সেলের বাজার বসে গেছে, এই দেখো সব টাঙানো স্টার্ট। তো এখান থেকে আমরা দেখব কি কি উঠেছে। তো এখানে ছাপাশাড়ি, গরম মানেই তো ছাপাশাড়ি মেন, প্রতিটা মায়েদের লাগেই। তো এখানে দেখো ছাপা শাড়িগুলো 240 টাকা করে স্টার্ট, ঠিক আছে? তো এখানে ছাপা শাড়িগুলো দেখছিলাম। তো আমার তো একটু একটু আনকমন ভালো লাগে, সবাই যা পরবে আমিও তাই পরবো, একটা কমন কমন হয়ে যায়, ভালো লাগে না। তো একটু আনকমন আমি সবসময়ই চেষ্টা করি কেনার। তো দেখো শাড়ি দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো জামদানি শাড়ি। ওখানে 250 টাকা করে জামদানি শাড়ি দিচ্ছিল। তো ছাপা শাড়িগুলো ঠিক একটা পছন্দ হচ্ছিলো না এদিকে। আর এখানে হ্যাঙ্গারের ডান দিকেও রয়েছে, সেখান থেকেও দেখে নেবো। আর এই সাদা শাড়িটা আর হলুদ শাড়িটা বিশেষ করে চোখে পড়েছে আমার, তো খুব ভালো লাগলো শাড়িটা, নিয়ে নিলাম। জানো শাড়িটা মানে চোখ যেটা পছন্দ হয়ে যায় না, সেখান থেকে আর চোখ ফেরাতে পারি না, বারবার চোখটা যেন ওইখানেই নখদর্পণে পড়ে যায়, এরকম একটা ব্যাপার। আর ওপরের শাড়িগুলো দেখো 300 টাকা করে বিক্রি হচ্ছিল।
খুব একটা দেখতে ভালো লাগছিল না। আর শাড়িগুলোতে প্রচুর মার ছিল বন্ধুরা, হ্যাঁ একবার ধোয়া পড়লে না শাড়িগুলো একদম নেতা হয়ে যাবে। তো সেটাই মা আর আমি বলছিলাম আর দেখছিলাম। তো এই দোকানটা শাড়ি কালেকশন খুব ভালো থাকে, আমরা প্রতি বছর এখান থেকে কিনি, আগের বছরও কিনেছিলাম। তো আজকে মা যে শাড়িটা পরেছে না, এই যে ছাপা শাড়িটা, সেটাও কিন্তু এই দোকান থেকে আগের বছর সেলে আমি কিনে দিয়েছিলাম মাকে। তো দুর্দান্ত শাড়িটা কলকাটা এত সুন্দর, তোমরা খেয়াল করো আমার মাকে দেখতে পাবে। তো লালের মধ্যে সাদা কলকা করা খুব সুন্দর লাগে, আমার এরকম কলকা শাড়িগুলো খুব ভালো লাগে। আর এই যে হ্যাঙ্গারে রয়েছে এগুলো 250 টাকা করে শাড়িগুলো। তো হ্যাঙ্গারের শাড়িগুলোও দেখছিলাম, তো মায়ের পছন্দ ঠিকমতো হচ্ছিল না, তো আমি যেটা পছন্দ করি মা সেটাই চেষ্টা করে নেওয়ার। তো মাকে বলেছি তোমাকে এবছর একটা ছাপা শাড়ি দেবো, তো একটা বলে গেছি, আর যে কতগুলো কিনে নিয়ে এসেছি সেটা ভিডিও শেষে তোমরা দেখতেই পাবে। তো এই দেখো এইটা একটা আনকমন, এই দেখো গোলা গোলা, এটা আনকমন। আমি সবসময় চেষ্টা করি এরকম কিছু আনকমন। আর এই দেখো চারধারে টাঙানো রয়েছে, দেখতেই পাচ্ছ 300 টাকা, ঠিক আছে। এদিকেও সুতির শাড়ি টাঙানো রয়েছে, এইটাও দেখছিলাম। তো বাটি প্রিন্টেরও রয়েছে, ঠিক আছে, সিল্কের মধ্যেও রয়েছে। আর আমাদের যে এখন মলমল উঠেছে এই যে পিঙ্ক কালার শাড়িটা, সেই শাড়িও রয়েছে এখানে। তো সব রকম শাড়ি এখানে রয়েছে। আর এছাড়া তুমি যদি আরও শাড়ি দেখতে চাও ভেতরে গিয়েও দেখতে পারো, ভেতরে অনেক রকম শাড়ি আছে, প্রচুর বড় দোকান এটা। তো এই দেখো আমার এই যে জামদানিটা আমি বললাম মাকে, তো চলো অন্য দোকানে একটু দেখি ছাপা শাড়ি, এখান থেকে জামদানিটা নিয়ে নিই। তো জামদানিটা খুলে দেখিয়ে দিল ভেতরটাও, তো ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো, ঠিক আছে। আর এখান থেকে এটা নিয়ে নিলাম। আর এই দেখো শাড়ি দেখো ভেতরে এই কাঁথা স্টিকের মধ্যে 550 টাকা। এগুলো একটু বয়স্ক মানুষদের জন্য খুব ভালো লাগবে, অফ হোয়াইটের। আর এই দেখো পাশে এগুলো রয়েছে হ্যান্ডলুম শাড়িগুলো খুব সুন্দর লাগে, গরমে পরার জন্য খুবই ভালো। তো এগুলো 400 টাকা করে বলছিল। এরপরে দেখো জুতোর দোকান দিয়েছে, সব বাচ্চাদের জুতো, তো জুতো সেরকম বড়দের এই দিকটায় নেই। আর এটা হচ্ছে কুর্তির দোকান, ঠিক আছে। পরপর অনেক কিছু দোকান, অনেক কিছু, ছেলেদেরও দোকান রয়েছে। তো এইদিকে আবার একটা দেখো ছাপা শাড়ির দোকান রয়েছে। এই দেখো এখানে আবার নাইটিও রয়েছে। তো মাকে বলছিলাম ফিতেওয়ালা যে নাইটিগুলো, মা তো গরমে ভীষণ কষ্ট পাচ্ছে, তাই জন্য মাকে বলছিলাম যে ফিতেওয়ালা নাইটি কিনে দেবো। তো সেই জন্য দেখাচ্ছিলাম মাকে। তো তো মায়ের ঠিক পছন্দ হচ্ছিলো না, কাপড়ের ব্যাপার তো, কাপড়ের বড়টা ভালো লাগছিল না। তো যাই হোক, এখান থেকে নিয়ে নিই, আমরা নাইটি হাউস থেকে নিয়েছি, sonarpur নাইটি হাউস, ওখান থেকে পরে আমরা নাইটি নিয়েছি। তোমরা দেখতে পাবে, সাথে থাকো। তো ওই নাইটিগুলোর ডিজাইন, কাপড়ের প্রিন্টিংগুলো খুব ভালো লাগছিলো, দেখো ভালো না? তো খুব সাদার মধ্যে নেবো না, ময়লা হয়ে যায়, সেটাও একটু মাথায় রাখতে হবে। আর এদিকে ছাপা শাড়িগুলো 300 টাকা করে বলছিলো, এখানে ছাপা শাড়ির দাম বেশি, তো খুব একটা পছন্দ সেরকম হচ্ছিল না, অথচ 300 টাকা করে বলছে। দেখো তোমাদের কোনটা পছন্দ হয় দেখো। তো আমাদের মানে সেরকম কিন্তু sell বলে মনে হচ্ছে না। প্রতি বছর যেটা তোমাদের সঙ্গে বলি, প্রতি বছর সেলে বাজার করতে আসলে যে হারে চেঁচামেচি করে, sell sell করে যে হারে চেঁচামেচি করে, বেশ আনন্দ লাগে। এবছর না কেমন যেন ঘুমিয়ে আছে মনে হচ্ছে যেন মার্কেটটা সেরকম ভিড়ও নেই, হ্যাঁ খুব কম লোক। এইটা একটা বেডশিটের দোকান, এখানে সারা বছর বেডশিট পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে এই যে এইটা নাইটি হাউস, নাইটি হাউসে এসে এখানে নাইটি দেখছিলাম। তো এখান থেকে এইগুলো সব 150 টাকা করে, ঠিক আছে। আর এবছর কিন্তু একদম মানে বাজারটা একদম ঘুমিয়ে আছে। তা আমি ওদের বলছিলাম যে তোমরা এবার চেঁচাচ্ছ না কেন, তোমাদের কি হয়েছে, কি ব্যাপার? তা ওরা বললো পরীক্ষা আছে, জানি না কি পরীক্ষা, বুঝতে পারলাম না। তো পরীক্ষা আছে বলে বললো চেঁচাচ্ছি না। তো বেশ চেঁচায় বলে যে বলছি না, যে মানে এই যে চেঁচায় বা সেই হিসেবে যে একটা মার্কেটিং করতে একটা আনন্দ হয়, একটা আলাদা ফিলিংস হয়, সেই ফিলিংসটা তোমাদের কাছে বলতে চাইছি। তোমরা আশা করি বুঝতে পারছো আমার কথাটা। তো এখান থেকে এই দেখো একটা খয়েরি কালারের নাইটি একটা নিয়ে নেবো। তো মায়ের পছন্দ হয়েছে, মায়ের যেটা পছন্দ হয় সেটাই কিনবো। তো ভাবছিলাম এই পিঙ্ক সাদাটা আমার খুব ভালো লাগছিলো, তো মা এটা নিল না, এই সামনে পিঙ্ক সাদাটা আমার খুব ভালো লাগছিলো। তো মা বললো এটা কেমন পাতলা কাপড়, এটা নিস না, কারণ জলে পড়লে তো কাপড়ের মার উঠে যাবে, আরও পাতলা হয়ে যাবে। আর এই দেখো আমরা ব্লাউজের দোকানে চলে এসেছি, আমাদের বধুয়া। বধুয়া থেকে আমরা সারা বছর ব্লাউজ কিনি, এখানে দুর্দান্ত ব্লাউজ পাওয়া যায়। আর এখানে কি বলতো, মাপটা ভালো হয়, এক একটা দোকানে কিনবে দেখবে মাপটা ভালো হয় না। আর আমাদের বধুয়া থেকে কিনলে ব্লাউজের মাপটা কিন্তু একদম পারফেক্ট মাপ হয়। আর এই যে কাজ মানে ভেতরে কাপড় দিয়ে ব্লাউজ বানিয়ে এগুলো সব গড়ে 100 টাকা করে বিক্রি করছে, ঠিক আছে। ওপরেগুলো দাম বেশি, কিন্তু নিচে যেগুলো রয়েছে সেগুলো সব গড়ে 100 টাকা। তো ব্লাউজের দোকানে বেশ ভালোই ভিড় আছে কিন্তু। তো দেখো এখানে ভেতরে কাপড় দিয়ে তো একটা ব্লাউজ কিনতে গেলে অন্তত 200-250 নিচে তো পাওয়া যায় না। তো সেখানে সে তুলনায় এখানে 100 টাকায় পেয়ে যাচ্ছে, সেজন্য বেশ ভিড় আছে। তো এখান থেকে মা একটা চয়েস করেছে।
তো এখান থেকে একটা ব্লাউজ নিয়ে নেব। তো এখানে সুতির ব্লাউজও পাওয়া যাচ্ছে, সিল্কের মধ্যেও পাওয়া যাচ্ছে, সব রকম কাজ করার ব্লাউজও পাওয়া যাচ্ছে। বিভিন্ন শাড়ির ম্যাচিং করে তোমরা নিয়ে নিতে পারবে এখান থেকে। বেশ ভালো ব্লাউজগুলো, আর প্রত্যেকটা ব্লাউজে একটাও খুঁত নেই, খুব সুন্দর ব্লাউজগুলো। আর সত্যি বধুয়ার ব্লাউজ খুবই ভালো হয়, আমরা সারা বছর এই দোকান থেকে ব্লাউজ কিনি, কখনো কোনো অসুবিধা হয় না। এখান থেকে সায়াও পাওয়া যায় বধুয়াতে, সায়া ব্লাউজ এই দুটোই অপশান ওরা রাখে, আর কিছু রাখে না, ঠিক আছে। তো এবারে এই যে এই নীল ব্লাউজটা দেখছে, এই নীল, এইরকম নীল একটা নিয়েছে। তো এর পাশেই দেখো একটা নাইটির দোকান, এই নাইটিটা আগে দেখিনি, এই নাইটির দোকানটা নতুন দেখলাম। তো এখানে নাইটি বিক্রি হচ্ছে। আর এখানে দেখো মেয়েদের ছোটো জামা বিক্রি হচ্ছে। তো ছোটো জামা বিক্রি হচ্ছে, তো মেয়েদের কি ভিড় দেখো, দেখার সুযোগ নেই। 50 টাকা করে গড়ে সব বিক্রি হচ্ছে বলে কতটা ভিড়, সব ঝাঁপিয়ে পড়েছে দেখো। আমি তো ক্যামেরা করতেই পারছি না ওদের ভিড়ের ঠেলায়। তো 50 টাকা করে গড়ে, তো আমার তো একটাও পছন্দ হলো না, আমি নিইনি। তো এবারে চলে এলাম বন্ধুরা রাস্তার এপারে। তো সব ওপারের দোকান দেখবো আর এপারে দেখবো না হয় কখনো বলো। তো মারুতি বস্ত্রালয় চলে এসেছি, আমাদের এটা দেবনাথের দোকান, আমরা দেবনাথ, ওরাও দেবনাথ। তো এখান থেকেও আমরা সারা বছর কেনাকাটা করি। তো এইখানে দেখো 250 টাকা করে তাঁতের শাড়ি আর ছাপা শাড়ি। তো বলো বন্ধুরা, 250 টাকা করে যদি তাঁতের শাড়িও দেয়, ছাপা শাড়িও দেয়, তাহলে তাঁতের শাড়ি মানুষ পরবে না কেন? তাঁতের শাড়ি পরা তো আরও বেটার, তাই না? আমার মনে হয়। তো ওই জন্য মাকে আমি দেখো এখানে ছাপা শাড়িগুলো দেখছে, মা তো কোনটা নেবে ঠিক করতে পারছে না, পছন্দই হচ্ছে না। তো মা বলছে ছাপা শাড়ি তাহলে কেন পরবো, 250 টাকা করে যদি তাঁতের শাড়ি দেয় তাহলে তাঁতের শাড়ি পরবো। আমি ঠিক আছে পরো, হ্যাঁ কোনো ব্যাপার না, ছাপা শাড়িও তোমাকে একটা কিনে দেবো, তুমি চিন্তা করো না। তো এখানে বয়স্কদের দেখো বিভিন্ন রকম শাড়ি পাওয়া যাচ্ছিলো 250 টাকা করে, খুব সুন্দর সুন্দর। তো ভেতরে অনেক শাড়ি আছে, অনেক শাড়ি। আর এই দেখো তাঁতের শাড়িগুলো, এই কমলা কালারটা আমার খুব চোখে লেগেছিলো, কমলা কালার মায়েরও খুব পছন্দ হয়েছিল, ঠিক আছে, কমলা আর নীলের মধ্যে এটা। আর এরপরে দেখো এটা একটা খয়েরি কালারের মধ্যে, এটাও ভালো লাগছিল, খয়েরি কালোর মধ্যে। আমি তো একটু কালো পছন্দ করি, তো এই কালারটা কিন্তু দুর্দান্ত লেগেছে, ঠিক আছে। তো মা তো ঠিক করতে পারছে না, দুটো মানে কমলা কালার আর এই কালারটা মায়ের ভালো লেগেছে। তো এবার মা ঠিক করতে পারছে না যে কোনটা নেবে, তো ভীষণ কনফিউশন হয়ে যায় কিন্তু, তাই না, শাড়ি কিনতে গেলে। তো মেয়েদের এটাই তো শাড়ি গয়না, এটাই কিন্তু মেয়েদের সবথেকে বড় অলংকার, মানে এটা পরলেই কিন্তু একটা মেয়েকে দারুণ লাগে দেখতে।
তো দেখো, তো আমি বললাম যে শাড়িটা একটু খুলে দেখে নাও, খুললে তারপরে তো বোঝা যাবে যে শাড়িটা কতটা সুন্দর, তোমাকে পরলে কীরকম লাগবে। শাড়িটা পাড়টা তো বোঝা যাচ্ছে না, এইভাবে ভাঁজ করে রেখেছে, তো ওই জন্য আমি বের করে নিয়ে আসবো। দেখো মা ওখান থেকে দেখার চেষ্টা করছে কিন্তু পারছে না পাড়টা কীরকম। আমি বললাম খুলে দেখি চলো, খুলতে বললে তো ওরা খুলে দেখিয়ে দেবে, অসুবিধা নেই। তো চলো শাড়িটা খুলে দেখিয়ে দিক, আর তোমরাও দেখতে থাকো শাড়িটা, আর অবশ্যই পাশে থাকো, সাথে থাকো।
নিবি এটা?
এই কাপড়টা দেখিয়ে, এটা একটু বেশি মোলায়েম আছে না? না, হাতে নিয়ে দেখো।
এগুলো
এটা উল্টো দিক, এই যে এরকম গিয়ে টেবিলে ফেলে দেখো। কোনটা নেবে?
কোনটা নিবি বল? জলে পড়লে আরো নরম হয়ে যাবে। ছাপা নিয়ে নে না একটা নাকি?
এইটা নিয়ে নাও,
নিয়ে নাও তাহলে।
দেখি এটা খুলি, মুখটা খুলি। কোথায় এটা খুলে একটু দেখাও তো পাটটা। এদিকে এসো, দেখবে এসো। ও মা দেখে যাও, আসো দেখে যাও।
এই দেখো মা, এই যে এটা আঁচল, এটা
হ্যাঁ ওই পাটটা,
কাটাতে আমাদের বিক্রি দিয়ে বিল নিয়ে যাবেন,
এই যে মা পাটটা দেখো, দাঁড়াও দাঁড়াও, এই যে মা পাটটা।
আপনি 3 মাস পরেও পাল্টাতে পারবেন। হ্যাঁ, এই
কাটা ছেঁড়া হলে 3 মাস পরে
3 মাস পরে পাল্টাতে পারবেন, বিল নিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাটা ছেঁড়া বিক্রি।
আমার এসব জায়গায়
হ্যাঁ, আমাদের ফ্রেশ শাড়ি। হ্যাঁ, আমাদের ফ্রেশ শাড়ি।
আমরা 12 মাসের খরিদ্দার তোমার।
হ্যাঁ, সেই জন্যই বলছি মা, ওই 3 মাস পরে নিয়ে আসবে, তাও ফেরত দেবে। কাটা হলে আমার কোনো অসুবিধা নেই, আমার তাঁতির বলা আছে, ফেরত দেবে 3 মাস পরে।
মা এটা পছন্দ তো? এটা
কালারটা খুব মুশকিল কালার। হ্যাঁ, আমার দোকানের শাড়ি নয়, ভালো শাড়ি। চিন্তা করো, ওগুলো 250, 12 হাত।
এই ছাপাগুলো কত?
তোমার কী নেবেন? তাতে আপনি করবেন কম বলছেন? ও, তাহলে ভিতরে চলে আসুন, সব ভালো পাবেন।
তোমা দেখো
কি শাড়ি এটা?
ছাপা
হ্যাঁ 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 হ্যাঁ, 12 হাত আজকে এসছে মা।
250।
আর নিস না, আর নিস না,
তোমার পছন্দ? তবে ক্যাটালগটা দেখো, ক্যাটালগটা দেখো, এইরকমই আমি চাইছিলাম, আঁকা আঁকা।
সব পছন্দ। দোকানে যা আছে যা আছে সব পছন্দ। তাহলে ওইটা নিস না, এটা
না আমার দুটো লাগবে, আমি দিচ্ছি।
টাকা বের কর।
ফোনপে আছে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন আছে।
হ্যাঁ আছে।
অন্য কালার দেখুন,
এটা অন্য কালার, এইটা এইটা
এই যে মিষ্টি কালার এটা। হ্যাঁ,
ওই যে আরেকবার দেখুন, ওই দিকে কালার ঝুলছে, ওই যে ঝুলিয়ে দিয়েছে, ওই যে ডান দিকে, আপনার ডান দিকে, ডান দিকে, ওই
এইটা,
ওই দিকে
ডান দিকে দেখুন।
ও এই যে,
ব্লু, এই ইয়েলো।
ও এই যে, এই যে কালার, ও ভালো লাগছে। এটার থেকে ওই লালটা ভালো লাগছে,
বের করে ভালো লাগলে নিয়ে নে।
লালটা ভালো লাগছে না?
হুম,
আরো অনেক কালার আছে। এটা বেগুন
তুই যত দেখবি তত তোর চোখ পাতলা।
না, বেগুনি কালার রোদে পড়লে না লাইট হয়ে যাবে।
তোর এইটা প্রথম ধরেছি, এটা নিলে নিয়ে
এইটা এইটা এইটা, হ্যাঁ ডিপ আছে না?
এইটা
খুলে দেখো মালটাকে, খোলো খানিকটা, ধরো। এই যে,
মাছ উঠে গেলে পাতলা যাবে,
হুম,
মার উঠে গেলে সবই পাতলা যাবে।
450।
হ্যাঁ এই শাড়ি আছে, এই দেখো, এই শাড়ি আছে। পান ধুতি দেখো,
তোর এই দেখ, এতগুলো নিয়ে কটা কিনেছিস কি বলতো এখন?
আপনার কটা হলো দিদি এর মধ্যে? এটা
এই যে এইটা
এই যে এইটা এইটা এইটা, এইগুলো ব্লাউজ পিস হয় নাকি?
না না, ব্লাউজ
হ্যাঁ,
খুলে দেখে দাও না পাতলা।
চেক করা, আপনাকে বিল দিয়ে দেওয়া হবে, আপনি বাড়িতে গিয়ে চেক করবেন, কোনো অসুবিধা নেই। বিলটা ফ্রেশ আজকে
চেকের উপরে বড় বড় করে
মাল ব্র্যান্ডেড কোম্পানি।
মা এদিকে তাকাও। ও মা কত কিছু কিনেছো?
অনেক কিছু।
হ্যাঁ। তো দেখো আজকে এপারটায় এসে এত কিছু কেনা হয়ে গেল। তো একটা শাড়ি কিনবো বলে এসছি, আর কতগুলো কিনেছি চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। আর এখানে একটু কিছু খেতে হবে বলে আমের চপ খাচ্ছিলাম। আর এই মিষ্টি দোকানটা নিউ কোয়ালিটি হাউস, সব সময় কিন্তু ভিড় থাকে আর দারুণ মিষ্টিগুলো। তো আজকে মিষ্টি খাবো না, একটু ঝাল ঝাল চপ খাবো। তো আমের চপ এখানে আসলেই কিন্তু আমরা খাই। আর কাল পরের দিন তো বৃহস্পতিবার, তার জন্য একটু বাড়ির জন্য একটু ফুল নিয়ে নিলাম এখান থেকে। তো মা একটু ফুল নিয়ে নিচ্ছে। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো চপ খেতে খেতে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়ি চলে এসেছি। আর এই যে এতগুলো মার্কেটিং করেছি, তো কি কি কিনলাম পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তো আজকের মতো এটুকুই। আর বাজারে কি খেলাম বলো তো, আমের চপ বিক্রি হচ্ছে, আমের চপ খেয়েছি। আমাদের sonarpur এর মোড়ে মাথায় আমের চপ খুব ভালো লাগে খেতে, যখনই যাই খাই। তো আমের চপ আর আমি রাস্তা আস্তে আস্তে খেয়েছি, আর আলুর চপ নিয়ে এসেছি, রাতে ভাত পাতে খাবো। তো চলো আজকের মতো এখানে আমি ব্লগটা শেষ করছি। তো চলো আজকের মতো টাটা। কেমন লাগলো আমাদের sonarpur এর সেলের বাজার অবশ্যই জানাতে ভুলে যেও না। চলো টাটা।